আসসালামু আলাইকুম। আমার কাছে দেখতে পারতেছেন NTRCA এর ডাইজেস্ট প্লাস রয়েছে। তো এটা মূলত বিদ্যাবাড়ি পাবলিকেশন। তো বইটি আমি একটু দেখলাম, দেখার পর লাইব্রেরিতে দেখলাম গতকাল। দেখার পর একটা জিনিস আমাকে খুবই ভালো লেগেছে এবং মুগ্ধ করেছে বইটি কেনার প্রতি। সেটা হচ্ছে বইটির এই জিনিসটা, যে এই জিনিসটা আসলে কি, এখানে দেখুন বলা আছে 50 দিনে যেভাবে বইটি শেষ করবেন, স্পেশাল রুটিন। আচ্ছা, এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রথম দিনের পড়া, অর্থাৎ প্রথম দিন মানে আমি যে পড়া শুরু করব কোথা থেকে। দেখুন বাংলার একটা টপিক দেওয়া আছে, বাংলা ব্যাকরণ, বাংলা ভাষা থেকে ধ্বনি পরিবর্তন। তারপর ইংরেজির আবার দেওয়া আছে পার্টস অফ স্পিচ, পৃষ্ঠা নাম্বারও দেওয়া আছে এত থেকে এত। গণিত সংখ্যা, তারপর সাধারণ জ্ঞান, বাংলাদেশের ভূপ্রকৃতি ও পরিবেশ। আর অতিরিক্ত কিছু দেওয়া আছে যে 18তম নিবন্ধন ব্যাখ্যা সহ সমাধান। এটা কিন্তু একদিনের রুটিন দেওয়া আছে, একদিনে আপনি এই বিষয়গুলো পড়বেন বা টপিকস দেওয়া আছে। আবার দ্বিতীয় দিনের এই টপিকসগুলো দেওয়া আছে, তৃতীয় দিনের এভাবে দেওয়া আছে। এভাবে 50 দিন পর্যন্ত বিভিন্ন ধরনের টপিক এখানে দেওয়া আছে, সবগুলো কিন্তু আলাদা আলাদা। দেখুন 12তম দিনের জন্য সমাস, অ্যাডভার্ব, লসাগু গসাগু, সংবিধান, বিসিএস পরীক্ষার আসা প্রশ্নের সমাধান। আচ্ছা, আমার জানা মতে একজন ছাত্র সবচেয়ে দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে কিভাবে শুরু করবে এবং কিভাবে পড়বে। তো সেই জিনিসটাই কিন্তু এখানে দিগদর্শনটাই কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। তাই আমার দৃষ্টিকোণ থেকে একটা ছাত্র যদি এইভাবে পড়ে 50 দিন, আসলেই বইটা শেষ হয়ে যাবে। এখানে 50 দিনে দেখুন একদম সব কিছুই এখানে সুন্দরভাবে দেয়া আছে, সবগুলো টপিকই কিন্তু 50 দিনের মধ্যেই কভার করা আছে। তো এই অনুযায়ী যদি আপনি অল্প অল্প করে পড়েন, খুব বেশিও কিন্তু এখানে দেওয়া নেই। আচ্ছা, এ বাদে আর কি রয়েছে বইটিতে? আচ্ছা, আমরা যদি আরও কিছু দেখি, দেখুন প্রথমেই ধরুন কিছু হচ্ছে এই তো 18তম নিবন্ধনের আর প্রশ্নগুলো দেয়া আছে, স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে প্রশ্ন তো দেওয়া আছে। আচ্ছা, আমি যদি একটু দেখাই ভিতর থেকে। আচ্ছা, এই তো এটা ধরুন 18তম শিক্ষক নিবন্ধন পর্যায়ে, স্কুল পর্যায়ে। তো এখানে দেখুন প্রশ্ন দেওয়া আছে এবং তাদের বই থেকে কত নম্বর পৃষ্ঠা থেকে গতবারের প্রশ্নগুলো কমন পড়েছিল সেগুলো ইন্ডিকেট করে দেওয়া আছে। ধরতে গেলে তাদের 100%ই কমন ছিল আর কি। আচ্ছা, তারপর দেখুন প্রশ্ন তো দেওয়া আছে, আবার সেগুলোর উত্তরও দেওয়া আছে এবং কলেজ পর্যায়েরও দেওয়া আছে। আচ্ছা, পরবর্তীতে আচ্ছা এখানে দেখুন কলেজ পর্যায়ে কিন্তু আবার এই প্রশ্নটা আবার ব্যাখ্যা সহকারে, এরা কিন্তু কলেজ পর্যায়ের প্রশ্ন এখানে আছে। একই রকমভাবে স্কুল পর্যায়েরগুলো ব্যাখ্যা সহকারে এখানে দিয়েছে। আচ্ছা, আমরা যদি একটু এদিকে দেখি, কলেজ পর্যায়ে শেষ। আচ্ছা, এখানে দেখুন 18তম শিক্ষক নিবন্ধন, এখানে আবার হচ্ছে ব্যাখ্যা সহকারে প্রশ্নগুলোর উত্তর সুন্দরভাবে দেওয়া আছে। আচ্ছা, এটা গেল। এখন দেখুন, তারপর আমি যদি বাংলা, ইংলিশ, গণিতগুলো দেখাই যে কিভাবে দেওয়া আছে। যেমন ধরেন এখানে বাংলা, এটা কি সন্ধি, সন্ধির মোটামুটি একটা টপিক আলোচনা করা আছে সুন্দর করে, যে আসার মতো, পরীক্ষায় আসার মতো। সেগুলোরই আবার বিগত সালের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে উল্লেখ করেছে। যেমন ধরুন সন্ধি, সন্ধির হচ্ছে 18তম শিক্ষক নিবন্ধনে এখানে থেকে এসেছিল যে সন্ধি শব্দের অর্থ কী, স্কুল পর্যায়ে 2তেও এসেছিল এবং কলেজ পর্যায়েও এসেছিল। আচ্ছা, এরপর দেখুন সন্ধির প্রধান সুবিধা কি, এটা 17তম শিক্ষক নিবন্ধনে এসেছিল, আবার 18তম বিসিএসেও এসেছিল। দেখুন এখানে সুন্দর করে দেয়া আছে। আচ্ছা, এখানে একটা বিষয় লক্ষ্য করবেন, এখানে বিসিএস এর প্রশ্নগুলোও কিন্তু উল্লেখ করা আছে যে বিসিএস এ এত এত সালে এসেছিল এবং নিবন্ধনেও এত এত সালে এসেছিল। আচ্ছা, আমরা যদি ইংলিশটা দেখি, দেখুন ইংলিশের আমি একটা টপিক যদি দেখি, যেমন ধরুন এটা দেখতেছি যে প্রিপোজিশন, প্রিপোজিশনের জন্য দেখুন সব কিছু এখানে সুন্দরভাবে দেয়া আছে এবং মোস্ট ইম্পর্ট্যান্ট যে এমসিকিউগুলো 13তম শিক্ষক নিবন্ধনে এসেছিল, আবার বিভিন্ন কোম্পানিতে এসেছিল, আবার 11 বিসিএসে এসেছিল, সব কিছু কিন্তু ইন্ডিকেট করে দেওয়া আছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো এখানে দেওয়া আছে। আচ্ছা, আর একটা জিনিস আমি এখানে দেখলাম, সেই জিনিসটা আপনাদের একটু দেখাচ্ছি। আচ্ছা, এখানে একটু লক্ষ্য করুন, বিসিএস পরীক্ষার বাছাইকৃত এবং কমন উপযোগী প্রশ্নের নির্ভুল সমাধান। এখানে কিন্তু দেখতে পারতেছেন বাংলার জন্য বিসিএস এর যে 46তম, 45তম, 44তমতে যে বিসিএস এর প্রশ্নগুলো এসেছিল সেগুলো এখানে সুন্দরভাবে দেয়া আছে। আপনারা জানেন বিসিএস এর প্রশ্ন যদি ব্যাংক যদি সমাধান করেন আপনারা, সেখান থেকে সব ধরনের চাকরির পরীক্ষাতেই কমন থাকে। তো এই জন্য বিসিএস এর প্রশ্নগুলো এখানে সুন্দরভাবে ইন্ডিকেট করেছে, এই জন্য এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। কারণ বিসিএস এর প্রশ্ন থেকে কিন্তু দেখুন এখানে 17তম বিসিএস ধারাবাহিকভাবে একবারে 10তম বিসিএস, অর্থাৎ 10তম থেকে 46তম বিসিএস পর্যন্ত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান সবগুলোর জন্যই দেওয়া আছে কিন্তু। আচ্ছা, আর এখানে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে সব কিছু ভালো লাগলেও তারপর হচ্ছে আপনার ইংরেজিগুলো সুন্দর, রুলসগুলো বক্স আকারে দিয়েছে ইন্ডিকেট করে, সুন্দর দেখা যাচ্ছে এবং বুঝতেও সুবিধা হবে। তো আপনাকে নিজে থেকে ইন্ডিকেট করতে হবে না আর কি। আর এখানে গণিতের যে বিষয়টা বলবো আমি, গণিতের যে ব্যাখ্যাটা এটা আসলে আমার খুব একটা ভালো লাগেনি। কারণ গণিতের তারা যেভাবে সমাধান করেছেন জিনিসগুলো, তো এই জিনিসটা একটু মনে হচ্ছিল যে আরেকটু বিস্তারিত ব্যাখ্যা করলে ভালো হতো ছাত্রদের জন্য। কারণ এখানে খুবই সংক্ষিপ্ত আকারে দেয়া আছে এবং প্রশ্ন দেয়া আছে প্লাস ডাইরেক্ট সবগুলোর ক্ষেত্রেই আবার না। আচ্ছা, আমি যদি একটা দেখাই, আচ্ছা যেমন ধরুন এখানে শতকরা, আসলে শতকরা শর্টকাট দু একটা নিয়ম দিয়ে, এখানে দুই একটা শতকরা শর্টকাট নিয়ম দিয়ে তারপর ডাইরেক্ট হচ্ছে প্রশ্ন মানে এমসিকিউ দিয়েছে এখানে। তো এখানে এমসিকিউগুলো দিয়েছে যে সেগুলো আবার দেখুন, ধরুন এটা প্রশ্ন, আবার ডাইরেক্ট এটা অ্যান্সার দিয়েছে। আসলে এই অ্যান্সারগুলো যদি, যেমন ধরুন এই প্রশ্নটা হচ্ছে বইয়ের মতো করে দিয়েছে, যে 9-10-এ যেরকম বইয়ে আছে বা 8-এর দিকে সেরকম বইয়ের মতো করে এখান থেকে দিয়েছে। আবার এই যে শর্টকাট দিয়েছে, আসলে শর্টকাট না শিখিয়ে একটা প্রত্যেকটা অঙ্ক যদি আলাদা আলাদা করে শর্টকাট শেখে ওইভাবে, তাহলে কতগুলো শর্টকাট আসলে মনে রাখবে, এটা কিন্তু একটু টাফ হয়ে যায়। এজন্য বইয়ের যে ম্যাথ, বইয়ের যে নিয়ম সেভাবে শেখালে একটা শিখলে কিন্তু পরবর্তীতে আরও 20টা থাক 30টা থাক সবগুলোই কিন্তু পাওয়া যায়। আসলে শর্টকাট বিষয়টা সহজেই বোঝা যায়, কিন্তু সহজেই আবার ভুলেও যাওয়া যায়, এজন্যই সমস্যা। তাছাড়া এই বইটাতে আর কোনো সমস্যা দেখলাম না। আসলে বইটা আপনারা নিতে পারেন। বইটা এই সব ওভারঅল মিলে সিস্টেমটা ভালোই আর কি।